বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানালো হরিহরপাড়া হাজী এ কে খান কলেজ কর্তৃপক্ষ। উচ্চশিক্ষায় ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এর পাশাপাশি কলেজ পড়ুয়াদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। হরিহরপাড়া ব্লকের 18টি স্কুলের উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকারীদের উচ্চশিক্ষায় উৎসাহিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বুধবার কলেজ প্রাঙ্গণে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়।
কি স্যার বললে আরো কিছু পঞ্চায়েতের অনি বৌদি ভেতরে যেতে জালো সন্ধ্যা বাতিটা জ্বালাই প্রধান উপপ্রধান এমএলএ এমপি উঠা খুশ হয়েছে তখন থেকে শুনি।
সম্বর্ধনা পেয়ে তো খুব খুশি হয়েছি এবং খুব গর্বিত বোধও করছি। আমি সাজপুর হাই স্কুলের স্টুডেন্ট। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমি প্রথম স্থান অধিকার করেছি। আমার প্রাপ্ত নাম্বার ছিল 427। দিয়েছে বই, দিয়েছে একটা ট্রফি, একটা সার্টিফিকেট, মিষ্টি আর একটা গাছ দিয়েছে। এ আছে এডুকেশন নিয়ে অনার্স করা, দেখা যাক কতটা কি হয়। খুবই ভালো লাগছে, এতটা আশা করিনি, কিন্তু সম্বর্ধনাটা পেয়ে খুব ভালো লাগছে। আমার নাম স্নেহা ঘোষ।
আমরা এসেছি শাহজাদপুর হাই স্কুল থেকে, হাজী এ কে খান কলেজ থেকে আমাদের সম্বর্ধনা দেওয়া হলো। আজকে আমাদেরকে ডাকা হয়েছে যারা এই ব্লকে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে তাদেরকে, এবং আজ খুবই খুশি, গর্বিত।
অ্যাকচুয়ালি কলেজে আমরা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পরে কলেজের পক্ষ থেকে আমরা আমাদের হরিহরপাড়া ব্লকে যারা প্রত্যেকটি স্কুলের, হরিহরপাড়া ব্লকে যে 18টি উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে, সেই স্কুলের যারা প্রথম স্থান অধিকার করেছে তাদেরকে কৃতি সম্বর্ধনা দেওয়ার একটি বিশেষ অনুষ্ঠান আমরা বিগত বছরের মতো এবছরের আয়োজন করেছি 29 জুন। সেই অনুষ্ঠানটাকে সামনে রেখে আমরা প্রত্যেকটি স্কুলের ছেলেমেয়েরা যারা প্রথম স্থান অধিকার করেছে তাদেরকে তাদের হাতে সার্টিফিকেট, একটি করে স্মারক মেমেন্টো এবং কিছু বই এবং সঙ্গে রিফ্রেশমেন্টের জন্য টিফিন, এগুলো দিয়ে তাদের একটা ভবিষ্যতে পথ চলার যে আশীর্বাদ এবং তাদেরকে ভালো মানুষ হওয়ার যে বার্তা, এটা আমাদের হাজী খান কলেজের পক্ষ থেকে আমরা আজকে এটা দেওয়ার জন্য একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছি এবং সেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা কৃতি সম্বর্ধনা দিলাম এবং তাদের ভবিষ্যতে পথ চলে যাতে তারা ভবিষ্যতে মানুষের মতো মানুষ হয়, সেইটুকু আমাদের আজকে অনুষ্ঠানের মূল থিম। এটুকুনি আজকে আমাদের সারাদিন। গৌতম ঘোষ, Principal, Haji A K Khan college.
BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।